একদা একজন যুবক জঙ্গলের পাশে বসে মনের দুঃখে কান্না করছিল। তখন বিখ্যাত দানবীর হাতেম তাই সেইখান দিয়ে অতিক্রম করছিলেন। তিনি কান্নারত যুবককে দেখে থমকে দাঁড়ালেন এবং মায়াবী স্বরে বললেন, হে মুসাফির ভাই, কিসের জন্য তুমি কেঁদে বুক ভাসিয়ে দিচ্ছ? তোমার দুঃখ আমাকে বলো। তখন যুবকটি বলল, আমার দুঃখ জেনে আপনার কোনো লাভ নেই, আমার দুঃখ আপনি গোছাতে পারবেন না, আমার বেঁচে থাকারও কোনো আশা নেই। এইবার আমি আত্মহত্যা করে সব দুঃখ গোছাবার মনস্থ করেছি। তখন হাতেম তাই বললেন, কি বলছেন ভাইজান, আত্মহত্যার চিন্তা করাও মহাপাপ। তোমার দুঃখ আমার কাছে বলো, আমি তোমার দুঃখ গোছাবো। বলো তোমার কি টাকা পয়সার দরকার? তখন যুবকটি বলল, না, আমার জীবনে টাকা পয়সার কোনো অভাব নেই। তখন হাতেম তাই বললেন, তাহলে কি কেউ আপনার ওপর অত্যাচার করেছে? এটা শুনে যুবকটি চুপ করে রইলেন। তখন বুদ্ধিমান হাতেম তাই বুঝতে পারলেন যে যুবকটি প্রেমে পড়েছে। প্রেমিকার চিন্তা করতে করতে তার এই অবস্থা। তখন হাতেম তাই অত্যন্ত নরম কণ্ঠে জানতে চাইলেন, তুমি যদি আমাকে সঠিক সংবাদ জানাও তাহলে আমি আমার প্রাণ দিয়ে হলেও তোমার উপকার করার চেষ্টা করব। আমি হাতেম তাই কখনো কথার বরখেলাপ করি না। তখন যুবকটি আশ্চর্য হয়ে বলল, আপনিই হাতেম তাই? মনে মনে আমি আপনাকেই তো চাইছিলাম। আমি শুনেছি আপনার কাছে চেয়ে কেউ বিফল হয়নি, পরের উপকারের জন্যই আপনার জীবন এবং ধন সম্পদ উৎসর্গিত। তখন হাতেম তাই বললেন, হ্যাঁ ভাই, আমি হাতেম তাই, তবে আমি একজন অতি সামান্য মানুষ, যতটুকু সাধ্যে কোলায় ততটুকু দিয়েই আমি অন্যের উপকার করার চেষ্টা করি মাত্র। এবার তোমার পরিচয় দাও এবং বলো কেন এবং কি জন্য এই নির্জন গাছতলায় বসে তুমি চোখের পানি ছেড়ে বুক ভাসিয়ে দিচ্ছ। তখন যুবকটি বলল, আপনি আমার বড় ভাইয়ের সমান, আপনার কাছে বলতে আমার কোনো লজ্জা নেই। আমার নাম মনের স্বামী, খরজমের শাহজাদা আমি। আমার পিতার ধন দৌলত এবং ঐশ্বর্যের কোনো অভাব নেই। আমার পিতার রাজ্যে আমি সুখেই ছিলাম। একদিন রূপবশী হাসমে বানুর কথা লোকের মুখে জানতে পারলাম। তখন ভাবলাম মানুষ নিশ্চয়ই তার সৌন্দর্যের ব্যাপারে বাড়িয়ে বলছে। তাই একজন চিত্রকারকে বহু টাকা পয়সার বিনিময়ে হাসমে বানুর ছবি এঁকে নিয়ে আসার জন্য পাঠালাম। অতঃপর বহু কৌশলে হাসমে বানুর ছবি এঁকে নিয়ে আমার কাছে নিয়ে আসলো। আর সেই ছবি দেখাই হলো আমার জীবনের কাল। আমি তাকে দেখে তার প্রেমে পড়ে গেলাম। অতঃপর রাতের অন্ধকারে পিতার রাজ্য ত্যাগ করে হাসমে বানুর মহলে পৌঁছে গেলাম। তার সাথে আমার দেখা হলো, কিন্তু আফসোস তাকে বিয়ে করার আর কোনো উপায় নেই। এই বলে মনের স্বামী হু হু করে কেঁদে ফেলল। তখন হাতেম তাই বললেন, তুমি বলো মনের স্বামী, আমি অবশ্যই তোমার জন্য আপ্রাণ চেষ্টা করব। হাসমে বানুর কি তোমার সঙ্গে বিয়ে করার মত নেই? তখন যুবকটি বলল, সে প্রতিজ্ঞা করেছে যে তার দেওয়া ষাটটি প্রশ্নের জবাব দিতে পারবে সে শুধুই তার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে। তার প্রথম প্রশ্ন হলো, একজন লোক বারবার বলছে একবার দেখেছি পুনরায় দেখতে চাই, কে এই লোক, কোথায় তার ঘর, কেন সে এই কথা বারবার বলছে? অথচ হাসমে বানু তার ঠিকানা জানে না। কোন দিকে গেলে লোকটিকে পাওয়া যাবে তাও সে ভালোভাবে বলতে পারে না। এবার আপনিই বলুন, এই প্রশ্নের জবাব আমি কি করে দিতে পারি? অন্ধের মতো সারা দুনিয়া ঘুরে বেড়ালেও তো এর উত্তর মিলবে না। তাই আমার আত্মহত্যা করা ছাড়া আর কোনো উপায় নেই। তখন হাতেম তাই বললেন, উপায় নিশ্চয়ই আছে। তোমার হয়ে আমি হাসমে বানুর সব প্রশ্নের উত্তর জোগাড় করে দিব, তোমার চিন্তা করার কোনো কারণ নেই। এখন থেকে সব চিন্তার ভার আমার উপর, তুমি আমার সাথে চলো। এই বলে হাতেম তাই যুবকটিকে নিজের ঘোড়ার উপর বসিয়ে বাড়ির দিকে রওনা করলেন। বাড়িতে গিয়ে হাতেম তাই প্রথমে যুবকটিকে গোসল করানোর ব্যবস্থা করলেন, তারপর বিভিন্ন ধরনের খাবার তার সামনে উপস্থাপন করলেন। খাবার দেখে যুবকের অনুরোধের অপেক্ষা করতে হলো না, যুবকটি তৃপ্তি সহকারে খানা খেতে আরম্ভ করলো। খাওয়া দাওয়া শেষ হবার পর মনের স্বামী হাতেম তাইকে বললেন, ভাই এখন আমি কি করব? জবাবে হাতেম তাই বললেন, তোমাকে এখন কিছুই করতে হবে না, আমার বাড়ির মেহমান তুমি, দুদিন বিশ্রাম করো, তারপর দেখা যাবে কি করা যায়। অতঃপর তিন দিন পর যুবকটির শারীরিক অবস্থার উন্নতি ঘটল। তাই চতুর্থ দিন হাতেম তাই তাকে নিয়ে হাসমে বানুর মহলে উপস্থিত হলেন। তখন হাসমে বানুর সৈন্যরা সম্মানের সাথে তাদেরকে এগিয়ে নিয়ে গেল। অতঃপর বিভিন্ন ধরনের খাবার তাদের সামনে পরিবেশন করে দিল, কিন্তু তারা কিছুই গ্রহণ করলেন না। এদিকে এই খবর যখন হাসমে বানুর কাছে গেল, তখন তিনি তাদেরকে ডেকে বললেন, তোমরা আমার মেহমান হয়েও খেতে চাইছো না কেন? আমার খাদেমরা কি তোমাদের সঙ্গে কোনো রকম অত্যাচার করেছে? তখন হাতেম তাই বললেন, না, তাদের কোনো দোষ নেই, আমরা আপনার মেহমান ঠিকই, তবে রূপের মেহমান, খাবার খাওয়ার জন্য আমরা আসিনি। এই কথা শুনে হাসমে বানু চুপ করে রইলেন। কিছুক্ষণ পরে বললেন, ঠিক আছে, কিন্তু আমার ষাটটি প্রশ্নের উত্তর দিতে হবে। যে আমার ষাটটি প্রশ্নের উত্তর দিতে পারবে তাকেই আমি স্বামী হিসাবে গ্রহণ করব এবং তাকেই একমাত্র আমার চেহারা দেখাবো। যদি আমার প্রশ্নগুলোর জবাব দেওয়ার সাহস থাকে তাহলে এগোতে পারো, অন্যথায় ঘরের ছেলে ঘরে ফিরে যাও। তখন হাতেম তাই বললেন, আমি রাজি আছি, তবে আমার একটা শর্ত রয়েছে। উত্তরে হাসমে বানু বলল, আমার প্রশ্নের জবাব এনে দিতে পারলে যে কোনো শর্ত মানতে আমি রাজি আছি, তবুও জানতে চাই তোমার কিসের শর্ত? তখন হাতেম তাই বললেন, আমার শর্ত হলো আমি তোমার ষাটটি প্রশ্নের সঠিক উত্তর এনে দেব, পরবর্তীতে আমি যার হাতে তুলে দেব তাকেই তোমাকে স্বামী হিসাবে গ্রহণ করতে হবে, কোনরূপ বাহানা চলবে না। তখন হাসমে বানু বললেন, তোমার এই শর্তে আমি রাজি আছি। তখন হাতেম তাই বললেন, আমাকে আরও একটা কথার নিশ্চয়তা দিতে হবে, তোমার প্রশ্নের উত্তরগুলো আমাকে দেশ বিদেশ থেকে ঘুরে এনে দিতে হবে। যতদিন না আমি তোমার উত্তর নিয়ে ফিরে আসছি ততদিন আমার ভাই মনের স্বামীকে তোমার মহলেই থাকতে দিতে হবে। তখন হাসমে বানু বললেন, ঠিক আছে, তাতে আমার কোনো আপত্তি নেই, যতদিন ইচ্ছা মনের স্বামী আমার মুসাফিরখানায় থাকতে পারবে।
এবং খাওয়া দাওয়া করতে পারবে। তখন হাতেম তাই বললেন, ঠিক আছে। তখন হাসমে বানু বললেন, আমার প্রশ্ন হলো, একজন লোক বারবার চিৎকার করে বলছে, একবার দেখেছি পুনরায় দেখতে চাই, এই লোকটি কে, কোন দেশে তার ঘর, কেন সে এই কথা বারবার বলছে, এর সঠিক জবাব আমাকে এনে দিতে হবে। তখন হাতেম তাই বললেন, ঠিক আছে, তাহলে আমি চললাম, কিন্তু যতদিন না আমি ফিরে আসছি ততদিন মনের স্বামীর দিকে খেয়াল রাখবে। উত্তরে হাসমে বানু বললেন, এই বিষয়ে তোমাকে আর ভাবতে হবে না, মনের স্বামীর দায়িত্ব এখন থেকে আমার। অতঃপর বিদায় নিয়ে হাতেম তাই হাসমে বানুর মহল থেকে বেরিয়ে গেলেন এবং ঘোড়ার পিঠে আহরণ করে চলতে শুরু করে দিলেন। মাঠের পর মাঠ, দিনের পর দিন চলতে লাগলেন। চলতে চলতে হঠাৎ তিনি দেখলেন একটা হরিণকে বাঘ তাড়া করছে। তখন হাতেম তাই চিৎকার করে বলে উঠলেন, এই বাঘ থামো, এই হরিণের স্তন দিয়ে দুধ ঝরে পড়ছে, তা কি তুমি দেখতে পাওনি? একে হত্যা করলে তার বাচ্চারা দুধের অভাবে, মায়ের যত্নের অভাবে মারা যাবে, দোহাই তোমার, তুমি থেমে যাও। হাতেম তাই এর কথায় এবার বাঘ থেমে গেল এবং আল্লাহর তরফ থেকে তার জবান খুলে গেল। বাঘ তখন বলল, আমি বন জঙ্গলে থাকি, মানুষের ধারে কাছেও কখনো যাইনি, তুমি আমার নাম জানলে কি করে? তখন হাতেম তাই বললেন, তোমার নাম কে না জানে, মানুষ, জিন, জানোয়ার সবার নিকটেই তোমার নাম অতি পরিচিত। তখন বাঘ বলল, তুমি আমার মুখে আহার কেড়ে নিয়েছ, তীব্র ক্ষুধায় আমি কাতর, খাবার দিয়ে এখন আমাকে তাজা করো। তখন হাতেম তাই বললেন, আসলেই তো তোমাকে বাধা দিয়েছি আমি, কিন্তু তোমাকে দেওয়ার মতো আমার কাছে কিছুই নেই। যদি তুমি চাও তাহলে আমি আমার শরীর হতে কিছু গোস্ত কেটে দিতে পারি। তখন বাঘটি বলল, ঠিক আছে, তাই দাও, ক্ষুধার জ্বালায় আমি মরে যাচ্ছি। তখন হাতেম তাই ঘোড়ার পিঠ থেকে লাফিয়ে নামলেন এবং নিজের একটা রানের কিছু গোস্ত কেটে বাঘকে খেতে দিলেন। ফলে বাঘটি খেয়ে তৃপ্ত হয়ে বলল, এখন বলো তুমি কেন ইয়ামান শহর ছেড়ে এসেছো, এই নির্জন প্রান্তর দিয়েই বা কোথায় চলছো? তখন হাতেম তাই মনের স্বামীর কথা বিস্তারিত সবকিছু বললেন। পাশাপাশি এটাও বললেন যে হাসমে বানুর প্রশ্ন হলো, একজন লোক বারবার চিৎকার করে বলছে, একবার দেখেছি পুনরায় দেখতে চাই, এই কথা কেন বলছে, কেন বলছে এবং কোথায় তার ঘর, তার সম্পূর্ণ খবর এনে দিতে হবে। এজন্যই আমি ইয়ামান শহর ছেড়ে বের হয়েছি, কিন্তু ভাই আমি জানি না তাকে কোথায় পাওয়া যাবে, আল্লাহর ওপর ভরসা করে আমি ছুটছিলাম। তখন বাঘ বলল, আমি জানি সেই ব্যক্তি কোথায়, ওই ব্যক্তি যে জায়গায় বসবাস করে তার নাম হলো দস্ত হাবেদা। তখন হাতেম তাই বললেন, সেই জায়গাটি কোথায়, কোন দিক দিয়ে সেইখানে যেতে হবে? উত্তরে বাঘ বলল, এইখান থেকে কিছু দূর গেলে দুটা রাস্তা দেখা যাবে, বামের রাস্তা বাদ দিয়ে ডানের রাস্তায় যেতে হবে, তাহলে নিশ্চয়ই তুমি দস্ত হাবেদায় গিয়ে পৌঁছাবে। তখন হাতেম তাই বাঘের কাছ থেকে বিদায় নিয়ে আবারও রওনা হয়ে গেলেন। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটির দ্বিতীয় পর্ব দেখতে চাইলে কমেন্টে বলুন এবং ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।